আজকে আমরা কথা বলবো পালেরবাজারের পাঁচগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সৌন্দর্য নিয়ে। এটি 1953 সালে স্থাপিত হয়েছিল। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে এই স্কুলটি স্থাপন করা হয়েছে। পাঁচগাছিয়ার এই স্কুলটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই স্কুলটার পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করে তুলেছে। আর ঠিক এই কারণেই আমি আমার ড্রোন নিয়ে চলে আসলাম পাঁচগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে। তো বরাবরের মতো Rs Mahfuz channel থেকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে পাঁচগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সৌন্দর্যটা ড্রোনের মাধ্যমে আপনাদের আর এই পাঁচগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়টি অবস্থিত কুমিল্লা দাউদকান্দিতে পালের বাজার ঠিক সাথেই।
মাঝে তুলে ধরবো।
আর আমরা এখন দেখতে পাচ্ছি পালের বাজারটাকে। আসলে পাখির চোখে পৃথিবীর সব জায়গায় খুব সুন্দর লাগে। পালের বাজারে এমন দুইটি বাড়ি রয়েছে যা দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি যখন ড্রোনের ভিডিও করছিলাম তখন স্কুলের সব ছাত্রছাত্রীরা এসেছিল আমার সেই ভিডিওগুলো দেখতে। একটা সময় আমিও এরকম বড় ভাইদের কাছে চলে যেতাম ড্রোনের ভিডিওগুলো দেখার জন্য। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ড্রোন দিয়ে ভিডিও করার সুযোগ পেয়েছি। পাঁচগাছিয়া স্কুলের সবচেয়ে সুন্দর একটা দৃশ্য হলো এই স্কুলের সামনে গাছটা। এই গাছটি ছাত্রছাত্রীদেরকে শীতল ছায়া দিয়ে থাকে। আসুন আমরা একটু এক ঝলকে এই স্কুলটার আশেপাশে একটু দেখে আসি। পাঁচগাছিয়া স্কুলের ভিডিওগুলো যখন আমি আমার টিকটকে আপলোড দিই তখন আপনারা খুব সাপোর্ট করেছেন আমার ভিডিওগুলোতে এবং অনেক কমেন্ট করেছেন। তো এই কারণে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টিকটকের মতোই আমার ইউটিউবের ভিডিওগুলো সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন।